আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে অল্প খরচে নির্মাণ করা ৫০০ মুরগির শেড দেখাবো আর কত টাকা খরচ হলো তা জানাবো ইনশাআল্লাহ। আমাদের এই ঘরটির দৈর্ঘ্য ২৭ হাত আর প্রস্থ একদিকে ১০ হাত, আরেকদিকে ৬.৫ হাত। মোট শেডটি ৫০০ স্কোয়ার ফিট। আর ঘরটার বেশিরভাগ কাজ করা হয়েছে মূলত বাঁশ দিয়ে। ঘরের চাল বাঁশ চিরে, আমাদের এখানে বলি বাঁশের কাবারি, বাঁশের কাবারি করে দেওয়া হয়েছে আর বাঁশের বেতি দিয়ে দেওয়া হয়েছে। আর চালের মধ্যে প্রথমে নেট জাল, তারপর পলিথিন, আবার নেট জাল দিয়ে দেওয়া হয়েছে যাতে বাতাসে পলিথিন উড়ে না যায়। আর বেড়া গুনা তার দিয়ে দেওয়া হয়েছে। আর এভাবেই মুরগি পালন শুরু করতেছি, দেখি ভবিষ্যতে কি হয়। এখন চলেন দেখি কত টাকা খরচ হলো।
পিলার বা খাম্বা লাগেছে ২৯০০ টাকার। মাটি কাটা হয়েছে ৪,০০০ টাকার এবং চালের জন্য পলিথিন কেনা হয়েছে ১৯০০ টাকা। চালের জন্য নেট জাল কেনা হয়েছে ১৯০০ টাকা এবং বেড়া দেওয়ার জন্য গোনা তারের নেট কেনা হয়েছে ২৬২০ টাকা এবং বেড়া দেওয়ার জন্য পলিথিন ১৮৬০ টাকা। মজুরি খরচ ৪,০০০ টাকা। বাঁশ এবং কাঠ বা হারক লেগেছে ৬,০০০ টাকা। মোট খরচ ২৫,১৮০ টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।